কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলনকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে দিনভর উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্যাম্প সংলগ্ন সড়কে অবস্থান নিলে পুলিশ সরাতে গেলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে লাঠিচার্জ চালিয়ে আটাশ জন শিক্ষককে আটক ও অন্তত পনেরো জনকে আহত করা হয়। গুরুতর আহত তিনজনকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আজকে আমাদের সকালে কর্মসূচি ছিল, আমাদের একজন টিচারকে অনেক আঘাত করছে হচ্ছে স্যার, তো ওনাকে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। আমরা সবাই ওখানে ওনাকে দেখতে গেছি। হাসপাতাল থেকে বের হয়ে আমরা দেখতেছি পুলিশ আমাদেরকে অ্যাটাক করতেছে। তো ওখানে আমরা কোনো কথাই বলি না, জাস্ট আমরা হাসপাতাল থেকে বের হয়েছি, তখন ওনারা আমাদেরকে অ্যারেস্ট করছে। মেয়ে টিচার আমাদের উপর অনেক হামলা করছে, ওনারা অনেক জোর জবরদস্তি করে ধরে একদম ঘাড়ে ধরে ওনারা আমাদেরকে গাড়িতে তুলছে। তো আমরা একসাথে আঠাশ জন গ্রেপ্তার হয়েছিলাম, মেয়ে আঠারো জন মেবি, শিওর জানি না, খবর পাইনি, আঠারো জন হবে মেয়ে।
আমরা উচির পদত্যাগ চাই, এরকম স্বৈরাচার উচিত দরকার নাই। যে উচিরে বাঁচানোর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি এবং উখিয়া থানায় ভাঙার জন্য পাঁচই আগস্টের সময় উখিয়া থানা ভাঙার জন্য যারা মানুষ হামলা দিছে, আমি মধ্যখানে দাঁড়াইছি, ওই থানাতে নিয়ে গিয়ে কোনো দোষ না করে মানুষের পক্ষে ছিলাম বলে আজকে আমাদের উপরে নির্যাতন।
আন্দোলনকারীরা অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলেন, কিন্তু পুলিশ অকারণে বল প্রয়োগ করেছে। অন্যদিকে পুলিশের দাবি, সড়ক অবরোধ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করায় ব্যবস্থা নিতে হয়েছে। ঘটনার পর রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো পুলিশের ভূমিকার সমালোচনা করে। বুধবার বিকালে উখিয়া থানায় শিক্ষক প্রতিনিধি, পুলিশ প্রশাসন, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতাদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্তে আটককৃত আটাশ জনকে মুক্তি দেওয়া হয়। আন্দোলনকারীরা আপাতত সাতাশে আগস্ট পর্যন্ত কর্মসূচি স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন।